নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার মোক্ষ যোগ থেকে আজকের নিবেদন। হে কুন্তিপুত্র, দোষযুক্ত হইলেও জন্ম নির্দিষ্ট কর্ম ত্যাগ করা উচিত নয়, কারণ অগ্নি যেমন ধূমে আচ্ছন্ন হয়, সেইরূপ স্বধর্ম বা পরধর্ম সকল কর্মই ত্রিগুণাত্মক বলিয়া দোষযুক্ত হয়। সকল বিষয়ে অনাসক্ত সংযত চিত্ত এবং দেহ ও জীবনে ভোগ স্পৃহা শূন্য আত্মজ্ঞ ব্যক্তি সম্যক দর্শন অর্থাৎ ব্রহ্মজ্ঞান লাভ দ্বারা তা তৎপূর্বক সর্বকর্ম সন্ন্যাসের দ্বারা নিষ্ক্রিয় আত্মস্বরূপে অবস্থান রূপ প্রকৃষ্ট সিদ্ধি লাভ করেন। হে কৌন্তেয়, এইরূপ সিদ্ধিপ্রাপ্ত ব্যক্তির জ্ঞান নিষ্ঠাক্রমে ব্রহ্মজ্ঞানের পরম নিষ্ঠা বা পরিসমাপ্তিরূপ ব্রহ্মপ্রাপ্তি হয়। জ্ঞান নিষ্ঠার উক্ত প্রাপ্তিক্রম সংক্ষেপে শ্রবণ করো। জয় রাম, জয় রাম।